আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নাজমুল হাসান তন্ময়। শুরুতে বিআরবি কেবল সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, নববর্ষের দিনে রাজৈরে ১৪৪ ধারা জারি। মাদারীপুরের রাজৈরে বাজি ফোটানো নিয়ে দ্বন্দ্বে ফের সংঘর্ষে জড়িয়ে পড়ে দুই গ্রামবাসী। আঞ্চলিক রূপ নেয়া সংঘর্ষ আরও ব্যাপকভাবে ছড়িয়ে পড়লে এই ঘটনা ১৪৪ ধারা জারি করেছে উপজেলা প্রশাসন। আজ সোমবার ১৪ এপ্রিল বেলা ১টা হতে আজ রাত ১টা পর্যন্ত ১৪৪ ধারা বলবৎ থাকবে। এরপর জানাবো, টেকেরহাটে ফের সংঘর্ষে পুলিশের গাড়ি ভাঙচুর, পুলিশের এএসপি সহ অন্তত ১০ পুলিশ সদস্য আহত। এদিকে যশোরে বিএনপি নেতার উপর বোমা হামলা। যশোরে মনিরামপুর উপজেলা রোহিতা ইউনিয়ন বিএনপি সাংগঠনিক সম্পাদক আব্দুল মমিন ভূঁইয়াকে দুর্বৃত্তরা বোমা হামলা চালিয়েছে। তবে বোমা লক্ষ্যভ্রষ্ট হয় আমিন প্রাণে বেঁচে গেছেন। আজ যশোর জেলার রোহিঙ্গা বাজারের পাশে এই হামলার ঘটনা ঘটে। এবারে জানাবো, জনসম্মুখে তিন নারীর চুল কেটে দিল ব্যবসায়ী, শাস্তির দাবিতে বিক্ষোভ মিছিল। ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া পৌর শহরে সড়কের বাজারে জনসম্মুখে তিন মুসলিম নারীর মাথার চুল জোরপূর্বক কেটে দেওয়ার অভিযোগ উঠেছে স্থানীয় ব্যবসায়ী সুমন দাসের বিরুদ্ধে। আজ নূর মার্কেটের নিচে এই ঘটনা ঘটে। অভিযোগ রয়েছে, চুরির অপবাদে সুমন দাস ও তার সহযোগীরা বোরখা পরিহিত তিন নারীর মাথার চুল কেটে দেন এবং লোহার পাইপ দিয়ে তাদেরকে পেটান। এই ঘটনায় সে এলাকায় বিক্ষোভ চলছে। অভিযুক্ত সুমন দাসকে এখনও গ্রেপ্তার করা যায়নি, কারণ তিনি বর্তমানে পলাতক। তবে পুলিশ তাকে গ্রেপ্তারের অভিযান চলমান রেখেছে। এদিকে নববর্ষে জাতির আকাঙ্ক্ষা দ্রুত ভোটাধিকার ফিরিয়ে দেওয়া বললেন রিজভী। সবাইকে বাংলা নববর্ষের শুভেচ্ছা জানিয়েছে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী এবং সরকারের প্রতি আবেদন জানিয়েছে সবার নির্বাচনটাকে যেন দ্রুত সময়ের মধ্যে দিয়ে দেওয়া হয়, কারণ দীর্ঘদিন ধরে মানুষ ভোট দিতে পারেনি। এবং সর্বশেষ জানাবো, সুবিধাপ্রাপ্তরা সংস্কারের কথা বলছেন বললেন তারেক রহমান। সংস্কারবাদীদের সমালোচনা করেছে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি বলেছেন, বড় বড় জায়গায় বসে এয়ার কন্ডিশনের ভেতরে বসে বসে বড় বড় দামি অফিসে বসে তারা সংস্কারের কথা বলছেন। আজ যারা সংস্কারের কথা বলছেন এরা সুবিধাপ্রাপ্ত হয়, অর্থাৎ সরকার তাদের গাড়ি দিচ্ছে, বাড়ি দিচ্ছে, তাদের বেতন বোনাস দিচ্ছে, তার উপর বসে তারা সংস্কারের কথা বলছেন। বিএনপি ঘোষিত রাষ্ট্রকাঠামো মেরামতের রূপরেখা ৩১ দফা ও নাগরিক ভাবনা শীর্ষক এক আলোচনা সভায় ভার্চুয়ালি যুক্ত হয়ে সব কথা বলেন তারেক রহমান। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেল আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। নববর্ষের দিনে রাজৈরে ১৪৪ ধারা জারি। মাদারীপুরের রাজৈরে বাজি ফোটানো নিয়ে দ্বন্দ্বে ফের সংঘর্ষে জড়িয়ে পড়ে দুই গ্রামবাসী। আঞ্চলিক রূপ নেওয়া সংঘর্ষ আরও ব্যাপকভাবে ছড়িয়ে পড়েছে। এই ঘটনা ১৪৪ ধারা জারি করেছে উপজেলা প্রশাসন। সোমবার ১৪ এপ্রিল বেলা ১১ ঘটিকা হতে রাত ১ ঘটিকা পর্যন্ত ১৪৪ ধারা জারি থাকবে। ১৪৪ ধারা জারির আদেশে বলা হয়েছে, যেহেতু প্রায় ৭ দিন এই রাজৈর বাজার সংলগ্ন এলাকায় সংঘর্ষের ঘটনা আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে নিয়মিত বিরতি দিয়ে এই ধরনের সংঘর্ষের ঘটনার খবর পাওয়া যাচ্ছে। সুতরাং এলাকায় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা সর্বদাই প্রস্তুত থাকবে। যে কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা প্রতিহত করার জন্য আইন শৃঙ্খলা রক্ষাকারী সদস্যরা সবসময় প্রস্তুত থাকবে। কোনো ধরনের নাশকতা কেউ যেন সৃষ্টি করতে না পারে এ ব্যাপারে সর্বোচ্চ সতর্ক অবস্থানে রয়েছে প্রশাসনের কর্মকর্তারা। তারা জানিয়েছে, তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে পুলিশের উপর হামলা, পুলিশের এসপির উপরে হামলা করে স্থানীয় দুর্বৃত্তরা। এই ঘটনায় সেখানে পুলিশের অতিরিক্ত সদস্য মোতায়েন করা হয়েছে। রাজৈরে বেশ কিছুদিন ধরে সেখানে সংঘর্ষের খবর পাওয়া যাচ্ছে। বিশেষ করে দুর্বৃত্তদের কারণে এলাকায় মাঝে মাঝেই টুকিটাকি সংঘর্ষের ঘটনা ঘটে। তবে এবার বাজি ফুটানোকে কেন্দ্র করে তারা পুলিশের উপরও হামলা করেছে। এই ঘটনায় পুলিশ কঠিন অবস্থানে যাবে, এ কারণে সেখানে ১৪৪ ধারা জারি করেছে প্রশাসন। টেকেরহাটে ফের সংঘর্ষে পুলিশের গাড়ি ভাঙচুর, এএসপি সহ আহত অর্ধশত। মাদারীপুরের রাজৈরে বাজি ফোটানোকে কেন্দ্র করে আবারও সংঘর্ষের জেরে দুই গ্রামবাসী। আঞ্চলিক রূপ নেওয়া সংঘর্ষ আরও ব্যাপকভাবে ছড়িয়ে পড়ে। সংঘর্ষ চলাকালে পারস্পরিক প্রতিপক্ষ দোকানপাট ভাঙচুর ও বেশ কয়েকটি ককটেল বিস্ফোরণ, পুলিশের টিয়ারশেল নিক্ষেপ, পুলিশের গাড়ি ভাঙচুর ও অগ্নিসংযোগের ঘটনা ঘটে। রোববার ১৩ এপ্রিল সন্ধ্যা ৬টা থেকে রাত ১০টা পর্যন্ত রাজৈর উপজেলা সদরে ব্যাপারীপাড়া ব্রিজের মোড়ে বদরপাশা ও পশ্চিম রাজৈর গ্রামবাসীদের মধ্যে এই সংঘর্ষের ঘটনা ঘটে। এতে অতিরিক্ত পুলিশ সুপার এএসপি জাহাঙ্গীর আলম সহ পুলিশের বেশ কয়েকজন সদস্য সহ অন্তত অর্ধশত আহত হয়েছে। পরে সেনাবাহিনী, পুলিশ, র্যাব ও ফায়ার সার্ভিসের কর্মীরা কয়েক ঘণ্টা চেষ্টা চালিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। ওসি তদন্ত সঞ্জয় কুমার জানান, রোববার বিকেলে উভয় পক্ষের সঙ্গে আলোচনা করে সিদ্ধান্ত হয় আজ সোমবার ১৪/৪/২০২৫ সকাল 10টার দিকে উভয় পক্ষ থেকে 20 জন করে 40 জন সালিশ নিয়ে থানার হলরুমে বসে মীমাংসা করা হবে। কিন্তু এরপরেও সন্ধ্যায় সংঘর্ষ হলো, যা অতি দুঃখজনক। উত্তেজিত জনতা পুলিশের উপর হামলা ও গাড়ি ভাঙচুর করতেও দ্বিধা করেনি। পুলিশ ও হাসপাতাল স্থানীয় সূত্র থেকে জানা গেছে, বাজি ফোটানোর সময় বাধা দেওয়া নিয়ে দুই শত্রুতার জের ধরে 12 এপ্রিল রাতে পশ্চিম রাজৈর ও বদরপাশা দুই গ্রামের মধ্যে প্রায় 3 ঘণ্টাব্যাপী সংঘর্ষ হয়। এই সংঘর্ষে অন্তত 10 জন পুলিশ, 25 জন আহত হয়েছে। এক পর্যায়ে সেনাবাহিনী ও পুলিশ যৌথ প্রচেষ্টা চালিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। পরে শনিবার 13 এপ্রিল দুপুরে দুই পক্ষের লোকজনকে ডাকলে মীমাংসার জন্য রাজি হয়। সোমবার 14 এপ্রিল সকাল 10টার সময় সালিশ মীমাংসার জন্য বসার কথা ছিল। এরই মধ্যে রবিবার 13 এপ্রিল সন্ধ্যায় উভয় পক্ষের লোকজন উত্তেজিত হয়ে আবারও দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে সংঘর্ষে লিপ্ত হয়। এ সময় উত্তেজিত লোকজন বেশ কয়েকটি ককটেল বিস্ফোরণ ঘটায়, দোকান ভাঙচুর ও অগ্নিসংযোগ করে। এক পর্যায়ে সংঘর্ষে কুমার নদের উত্তর ও দক্ষিণ পারে আঞ্চলিক রূপ নেয় সংঘর্ষে। ব্যাপকভাবে সংঘর্ষ ছড়িয়ে পড়ে। এ সময় টিয়ারশেল নিক্ষেপ করেও পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ব্যর্থ হয় পুলিশ। পরে সেনাবাহিনী ও পুলিশের যৌথ প্রচেষ্টায় পরিস্থিতি শান্ত হয়েছে। সর্বশেষ জানা গেছে, ওই এলাকায় আজ দুপুর 1টা থেকে রাত 1টা পর্যন্ত 144 ধারা জারি বলবৎ থাকবে। যশোরে বিএনপি নেতার উপর বোমা হামলা। যশোরে মনিরামপুর উপজেলার রোহিতা ইউনিয়নে বিএনপির সাংগঠনিক সম্পাদক আব্দুল মমিন ভূঁইয়াকে দুর্বৃত্তরা বোমা হামলা চালিয়েছে। তবে বোমা লক্ষ্যভ্রষ্ট হয় আমিন প্রাণে বেঁচে গেছেন। রোববার 13 এপ্রিল রাত 10:30টার দিকে যশোর জেলার রোহিঙ্গা বাজারের পাশে এই হামলার ঘটনা ঘটে। এ ব্যাপারে বিএনপি নেতা মঈন ভূঁইয়া জানান, রাতে মোটরসাইকেল যোগে সে তার ভান্ডারি মোড়ে ভাই সমিল থেকে বাড়ি ফিরছিলেন। রোহিত বাজার পার হওয়ার পর যখন রুহুল আমিনের বাড়ির সামনে পৌঁছায়, তখন 7 থেকে 8 জন দুর্বৃত্ত তার গতি অবরোধ করার চেষ্টা করে এবং তাকে লক্ষ্য করে প্রথমে দুইটি হাত বোমা নিক্ষেপ করে। সে মোটরসাইকেল থেকে পড়ে যায়। এ সময় দুর্বৃত্তরা আরও একটি হাত বোমা নিক্ষেপ করলেও হাত বোমা লক্ষ্যভ্রষ্ট হয়ে মোটরসাইকেলে লাগে এবং মোটরসাইকেলে ক্ষতি হয়। প্রাণে বেঁচে যায় বিএনপির সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আমিন। বোমার শব্দে আশপাশের লোকজন এসে মমিনকে উদ্ধার করে মনিরামপুর স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করেছে। মনিরামপুর স্বাস্থ্য কমপ্লেক্সে জরুরি বিভাগের ডাক্তার আশিকুর রহমান জানান, তাকে হাসপাতালে ভর্তি করে চিকিৎসা দেওয়া হচ্ছে। এই ঘটনায় প্রশাসনকে জানানো হয়েছে, তারা তদন্ত করে দ্রুত ব্যবস্থা গ্রহণ করছে। কে বা কারা এই ঘটনার সঙ্গে জড়িত তাদেরকে খুঁজে বের করে শাস্তি নিশ্চিত করা হবে বলেও বিএনপির পক্ষ থেকে জানানো হয়েছে।
জনসম্মুখে তিন নারীর চুল কেটে দিল ব্যবসায়ী, শাস্তির দাবিতে বিক্ষোভ মিছিল। ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া পৌর শহরে সড়ক বাজারে জনসম্মুখে তিনজন মুসলিম নারীর মাথার চুল জোরপূর্বক কেটে দেওয়ার অভিযোগ উঠেছে স্থানীয় ব্যবসায়ী সুমন দাসের বিরুদ্ধে। রোববার হাজিনুর মার্কেটের নিচে ঘটনা ঘটে। অভিযোগ রয়েছে, চুরির অপবাদ দিয়ে সুমন দাস এবং তার সহযোগী মোহাম্মদ রাব্বি বোরখা পরিহিত নারীদের মাথার কাপড় খুলে চুল কাটেন সুমন দাস। শুধু তাই নয়, নারীদের সঙ্গে থাকা একটি শিশুসহ অন্য দুই নারীকে প্লাস্টিকের পাইপ ও রড দিয়ে বেধড়ক মারধর করেছে। এ সময় উপস্থিত স্থানীয়রা তখন সুমন দাসকে মারধর ও চুল কাটতে বাধা প্রদান করলে উল্টো হুমকি দেন তাদেরকে। সামাজিক যোগাযোগ মাধ্যমে জোরপূর্বক নারীর চুল কাটা ও বেধড়ক মারধরের একটি ভিডিও ভাইরাল হয়েছে, যা তীব্র ক্ষোভের সৃষ্টি হয় পুরো আখাউড়ায়। জানা যায়, সড়কের বাজারে ব্যবসায়ী মেসার্স SM electronics কর্নারের মালিক সুমন দাস এবং তার মা টেলিকমের মালিক মোহাম্মদ রাব্বি অভিযুক্ত নারীদের চুরির দায়ে অপপ্রচার চালিয়ে জোরপূর্বক তাদের বোরখা খুলে চুল কাটেন। ভাইরাল হওয়া ভিডিও ফুটেজ দেখা যায়, এক নারীর চুল কেচি দিয়ে কাটছে সুমন দাস। এ সময় অন্য দুই নারীকে আটকে রাখা হচ্ছে। এই ঘটনায় স্থানীয়রা পুলিশে অভিযোগ দায়ের করেছে। আখাউড়া থানার উপপরিদর্শক কামরুল হাসান ঘটনাস্থল পরিদর্শন করেছেন এবং তাদের এখনও মূল অভিযুক্ত সুমন দাসকে গ্রেপ্তার করতে না পারায় বিক্ষোভে ফেটে পড়ে স্থানীয়রা। সোমবার সকালে আখাউড়া থানার সামনে জমায়েত হয়ে তারা দ্রুত অভিযুক্তদের গ্রেপ্তার ও শাস্তির দাবি তুলেছে। এই ঘটনায় স্থানীয়রা সাধারণ মানুষের মধ্যে তীব্র ক্ষোভ ও দুঃখ প্রকাশ করেছে। সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহারকারীরা নারীর সম্মানহানির ঘটনায় কঠোর বিচারের দাবি করেছে। আখাউড়া থানার ফেসবুক পেজে প্রকাশিত।